এত মহাব্বত করত, তার জন্য খানা পাঠাইতো, ফল পাঠাইতো। ওই মানুষগুলো
কি হয়েছে? পাগল পাগল হয়ে গেছে গা।
পাগল হয়ে গেছে লোকটা।
হ্যাঁ, এটা কোনো কারবার হইলো? এটা হলো আমরা।
মানুষগুলো তখন বলতেছে, জুরাইজ, সবাই জুরাইজের মস্তর মহল্লার মধ্যে আসে, আস্তানার মধ্যে আসে, জঙ্গলের মধ্যে আইসা ওনাকে ঢিল মারতে আরম্ভ করছেন ওনার ইবাদত গাহের মধ্যে। ইবাদত গাহ থেকে জুরাইজকে টাইনা ঘর থেকে বের করে দিয়েছে। এবার জুরাইজকে বলতেছে, ও জুরাইজ, আমরা মনে করছিলাম তুমি বড় আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর আবেদ মানুষ, তলে তলে খারাপ কাজ করো, তলে তলে বুঝি তুমি একজন মহিলার সাথে জিনা করো। উনার ইবাদত গাহ ভেঙে ফেলেছে এবং হযরত জুরাইজকে এখান থেকে বের করে দিয়েছে। জুরাইজ বলল, এত মোহাব্বত, এত ভালোবাসা, আজকে আমার প্রতি এত রাগ কেন তোমাদের? কি কারণ? তার কারণটা কি? জুরাইজের কথাই বলল, কেন তুমি কি জানো না, একজন বেশ্যা মহিলার সাথে খারাপ কাজ করে সন্তান জন্ম দিলা, এখন বললা আমার অপরাধ কি? জুরাইজ বলল, কোন সন্তানটা আমার, কার কথা তোমরা বলতেছো? সন্তানটা আমার কাছে নিয়ে আসো। সন্তানটাকে যখন জুরাইজের কাছে সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তান এনেছে, জুরাইজ এবার সন্তানকে ডেকে বলতেছে, সন্তান রে, এ সন্তান, মা আবুকা ইয়া ফুলান, এ সন্তান, তোর বাপকে? সদ্য ভূমিষ্ঠ হওয়া ওই সন্তানের মুখ থেকে মহান আল্লাহ তার আবেদ বান্দার সম্মানার্থে ওই দুলনার শিশুর মুখে কথা ফুটায় দিয়েছেন। সন্তান বলতেছে, আমি হইলাম অমুক রাখালের সন্তান, আমার বাবার নাম অমুক, আমার মা অমুক রাখালের সাথে জিনা করেছে। তো বুঝাইতেছিলাম, মার বদদুয়া, এটা কিন্তু জুরাইজ ইচ্ছা করে করে নাই। জুরাইজ উনি নামাজে ছিলেন বিধায় উনি উত্তর দিতে পারে নাই। এই জন্য উনি কথা বলছেন, উনি বলছেন যে মার, উনি চিন্তা করতেছেন মাকে এবার জবাব দিমু নাকি এবাদত করুম। এর মধ্যে মা চলে গেছে, মা বদদুয়া দিয়ে দিছে অজান্তে, কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। বেশ্যা মহিলা দিয়া আল্লাহ পাক জুরাইজকে এভাবে অসম্মানী করছেন কেন? মার বদদুয়া লাগছিল। এই জন্য আমরা মা বাবার বদদুয়া থেকে বেঁচে থাকবো, নিজেকে বাঁচাইয়া রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।